হোলি উৎসবের কারণে উত্তরপ্রদেশের অনেক মসজিদ ঢেকে দেয়া হয় কালো কাপড়ে। যদিও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানানো হলেও এ নিয়ে বইছে সমালোচনার ঝড়। ভারত বাংলাদেশের সংখ্যালঘু অধিকার নিয়ে সোচ্চার হলেও কট্টর হিন্দুত্ববাদী মোদির দলের উত্তরপ্রদেশেই হোলি উৎসবে মুসলিম সংখ্যালঘুদের করা হয়েছে চূড়ান্ত অপমান। চলতি বছর রমজানে পড়েছে হোলি উৎসব, তার উপর দিনটি ছিল জুমাবার। সে কারণে উৎসবের আগে ভাগেই ত্রিপল এবং বিভিন্ন রঙের কাপড় দিয়ে উত্তরপ্রদেশের বহু মসজিদ ঢেকে দেয়া হয়। শুধু এতেই ক্ষান্ত হয়নি যোগী আদিত্যনাথ সরকার, সেখানে গ্রেপ্তার হয়েছে হাজারের বেশি ভারতীয় মুসলিম।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এমনকি জুমার দিনে মসজিদে যাওয়া এবং নামাজ পড়ে ফেরার পথে মুসল্লিদের গায়ের ওপর রং ছোড়ারও অভিযোগ উঠেছে। তবে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে মুসল্লিদের গায়ে হোলির উৎসবে আগতরা ফুল ছুটছে। হোলি উৎসবের আগে থেকেই দেশটিতে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল, কারণ চলতি বছর হোলির দিনটি পড়ে গেছে পবিত্র রমজান মাসে। জুমাবারে স্বভাবতই মসজিদগুলোতে মুসল্লিদের যাতায়াত বাড়ে। আর এই উৎসবের কারণে দেশটির উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যাসহ বিভিন্ন স্থানে পিছিয়ে দেওয়া হয় জুমার নামাজ। ঘোষণায় বলা হয়েছে, হোলি উৎসবের কারণে অযোধ্যার মসজিদগুলোতে জুমার নামাজ অনুষ্ঠিত হবে দুপুর 2টার পর।
दूसरों के लिए सबके लिए दुआ मांगी।
গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতের উত্তরপ্রদেশের সম্ভালে হোলির সময় শান্তি বজায় রাখার নামে ব্যাপক ধরপাকড় চালিয়েছে রাজ্য প্রশাসন। এ সময় অন্তত ১,০১৫ জনকে গ্রেফতার করা হয়েছে। বহু মসজিদ ঢেকে দেওয়া হয়েছে ত্রিপল দিয়ে। এর মধ্যে অন্যতম শহরের ঐতিহাসিক শাহী জামে মসজিদ। এনডিটিভি বলছে, হোলি উদযাপনের সময় সম্ভালে যে ১০টি মসজিদ ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়, তার মধ্যে শাহী জামে মসজিদ ছাড়াও আছে লাদানিয়া ওয়ালি মসজিদ, থানেওয়ালি মসজিদ, একরাত মসজিদ, গুরুদুয়ারা রোড মসজিদ, গোল মসজিদ, খাজুরওয়ালি মসজিদ, আনারওয়ালি মসজিদ এবং গোল দুকানওয়ালি মসজিদ। উত্তরপ্রদেশের পুলিশ কর্মকর্তা আনুজ চৌধুরী আগেই বলেছিলেন, একদিন জুমার নামাজ না পড়লে কি এমন ক্ষতি হবে মুসলিমদের? বছরে হোলি একবার আসে আর জুম্মার নামাজ ৫২ বার। এমন ধৃষ্টতামূলক বক্তব্য দিতেও দ্বিতীয়বার ভাবেনি যোগী আদিত্যনাথের কাছের এই পুলিশ কর্মকর্তা। জোহরা চৌধুরী সেতু।